সম্মানিত ছাতক দোয়ারাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, আজ রবিবার 7ই ফেব্রুয়ারি বিকাল 4টা 25 মিনিটে ছাতক উপজেলার উত্তর কুরমা ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের শেওতাপাড়া গ্রামে বাংলাদেশ জামাত ইসলামীর মহিলা কর্মীরা তাদের নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে প্রচারণা ও লিফলেট বিতরণ করছিলেন। এ সময় উত্তর কুরমা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আজিজুর রহমান ও স্থানীয় ইউনিয়ন সদস্য নুরুদ্দিন মেম্বার তাদের প্রচারণা কাজে বাধা প্রদান করেন এবং হেনস্থা করেন। তাহারা জামাতের নারী কর্মীদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন, হুমকি ধমকি দেন এবং জোরপূর্বক প্রচারণা বন্ধ করতে চাপ সৃষ্টি করেন। নির্বাচনের মতো একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নারীদের অংশগ্রহণে এ ধরনের বাধা অত্যন্ত উদ্বেগজনক এবং এটি নারী রাজনৈতিক অধিকার ও নিরাপত্তায় প্রশ্নকে সামনে নিয়ে এসেছে। রাজনৈতিক মতভিন্নতার কারণে নারী কর্মীদের হেনস্থা করা গণতন্ত্র, মানবাধিকার এবং আইনের শাসনের পরিপন্থী। আমরা অবিলম্বে ঘটনায় সম্পৃক্ত দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসন ও নির্বাচন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাই। পাশাপাশি নারী হেনস্থাকারী চান্দাবাজ, ধান্দাবাজ ও দুর্নীতিবাজদের প্রত্যাখ্যান করে আগামী 12 ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করতে ছাতক দোয়ারাবাসীর প্রতি সবিনয় আহ্বান জানাচ্ছি।